আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে দেশ থেকে মনে করে যে সৌদি আরবে আসলে মাসে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা ইনকাম করা যায়। আর ওইটা মনে করার কারণ হচ্ছে দালাল। দালাল যেভাবে বুঝিয়ে ফাটায় মানুষকে, হ্যাঁ, কোনো ধরনের কাজ জানা না জানা লোকদেরকে ক্লিনার কোম্পানিতে ফাটাইয়ে দে, বলে যে 80, 90, 1 লক্ষ টাকা কামান কোনো ব্যাপারই না, বলদিয়ার কাজে চলে যান। বা বিভিন্ন ভিসা দিয়ে বাংলাদেশ থেকে বর্তমানে যারা আসতেছেন, আমার কথাগুলো খুবই খারাপ লাগবে এবং আপনাদের কাছে তিতা মনে হবে, তবে ওইটা হচ্ছে সত্য কথা ভাই। বর্তমান সৌদি আরবে 1 লক্ষ টাকা কামানটা অনেক কষ্টের। আর সৌদি আরবের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানুষ টাকা কামাবে বা ইয়ে করবে, যদি কোনো ধরনের অভিজ্ঞতা না থাকে, কাজ জানা না থাকে, সেক্ষেত্রে যদি এসে বলে যে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবে, আর এই কথাটা যারা বিশ্বাস করবে তারা এখনও বুকা স্বর্গে বাস করে। কারণ হচ্ছে দেখেন, একটা সময় ছিল সৌদি আরবে আসছে বা একটা টাকা ইনকাম করার সময় ছিল, মানুষ কম ছিল, কাজ অ্যাভেলেবেল ছিল, কিন্তু মানুষ ছিল না। আর বর্তমান সময়টা কাজ নেই, মানুষ অ্যাভেলেবেল আছে, প্রচুর পরিমাণ প্রবাসীরা বেকার সৌদি আরবে। দেখেন, বিভিন্ন কোম্পানি, ক্লিনার কোম্পানিতে যারা আসে, হাতে গোনা হয়তো যদি 1000 লোক একটা কোম্পানিতে থাকে বা একটা সাইডে কাজ করে, হয়তো 50 জন 60 জন লোক 1 লক্ষ বা 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারে, এটা আমি মানি বা এটা বিশ্বাস করি। ভাই, হাত দিয়ে গিয়ে দেখেন ওইখানে আরও 950 জন লোক কাজ পাচ্ছে না, তারা কোনো রকমে হেয়ে বেছে পড়ে আছে। ওইটা আপনাদের বিশ্বাস হয়? আমার কথাগুলো হয়তো অনেক দালালে শুনলো, তাদের শরীরে কাটার মতো লাগবে। বর্তমানে যদি কাজ না জানেন বা কাজ জানা না লোকে সৌদি আরবে এসে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা ইনকাম করবে তার দূরের কথা, 30,000 টাকা ইনকাম করতে মার মুহে বের হবে। আর এটা হচ্ছে চরম সত্য কথা। সৌদি আরবের বিভিন্ন কোম্পানি ভিসা আছে ক্লিনার কোম্পানির বর্তমানে। আজকে আমি একটা সার্কুলার দেখলাম যে সার্কুলারের মধ্যে প্রায় 43টি কোম্পানি, ক্লিনার কোম্পানি বা বিভিন্ন লজিস্টিক কোম্পানির ভিসা, যে ভিসাগুলো বাংলাদেশে রয়েছে। আর সবগুলো কোম্পানির বেতন হচ্ছে সর্বোচ্চ বেতন 1400 রিয়াল, 700, 800, 900, এই ধরনের সার্কুলার তাদের যে ডিমান্ড। তো এই বেতনে আইসা একটা মানুষ 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা কীভাবে ইনকাম করবে? যদি 1000 লোক আসে, তার মধ্যে হয়তো 50 জন লোক অফিস আদালতে কাজ করবে বা ভালো একটা সাইডে কাজ করবে, যার জন্য তারা হয়তো ভালো একটা ইনকাম করতে পারবে। তবে বাকি 950 জন লোক যে বিপদে পড়বে, ওইটা কি মানেন বা ওইটা বুঝবেন? 50 জন দিয়া যদি কেউ যদি ওইটাকে ভালো বলে, সেটা ভালো না। 950 জন যদি ভালো থাকে আর না, যদি 950 জন ভালো থাকে আর 50 জন খারাপ থাকে, ওইটাকে ভালো বলে। তো যারাই সৌদি আরব আসেন না কেন, এই বিষয়গুলো ভেবে চিন্তা করে এসেন। মনে করেন না যে সৌদি আরবে আসলে লাখ টাকা কামাতে পারবেন। সৌদি আরবে বর্তমান টাকা কামানোটা অনেক কষ্টের। যারা সৌদি প্রবাসী আছে তারা বলতে পারবে। তো আপনারা যারাই বাংলাদেশে আসবেন, প্রায় 43টি কোম্পানির সার্কুলার বা ভিসা রয়েছে বাংলাদেশে। এই বিষয়গুলো দেখে তারপরে আসবেন। আশা করি সকলে বুঝতে পারছেন বিষয়গুলো।